আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সহানুভূতি প্রকাশ করুন। আপনার স্বামীকে স্বাচ্ছন্দ্যে থাকতে দিন। পুরুষের জীবন পরিবারের সুরক্ষা ও নিরাপত্তার কাছে দায়বদ্ধ। এই দায়িত্ব পালন করতে গিয়ে ঘরে বাইরে হাজারো প্রতিকূলতার মুখোমুখি হতে হয় তাকে। রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিবন্ধকতা, সহকর্মীদের রূঢ় আচরণ, উন্নতির চিন্তা, বন্ধুবান্ধবের আবেগ উদ্বেগ সহ বহুমুখী ও ব্যাপক চাপ সইতে হয় একজন দায়িত্বশীল পুরুষকে। তাই অবাক হওয়ার কিছু নেই যে পুরুষের গড় আয়ু নারীর চেয়ে কম। জীবনের এই কঠিন বোঝা সামলাতে পুরুষের প্রয়োজন হয় একটু সান্ত্বনা, সহানুভূতির। আপনার স্বামী এর ব্যতিক্রম নন, তাই তিনিও আপনার কাছে সান্ত্বনা সহানুভূতির প্রত্যাশী। দিন শেষে আপনাকেই তিনি সান্ত্বনার উৎসমূল ও শেষ আশ্রয় মনে করেন। অতএব তার প্রত্যাশা ও প্রয়োজন বোঝার চেষ্টা করুন। কাজ শেষে যখন তিনি ঘরে ফেরেন, তাকে বুঝতে দিন যে তার প্রত্যাশা পূরণে আপনি সদা উন্মুখ। পারিবারিক ঝামেলা উত্থাপন করার আগে তাকে বিশ্রাম নিতে দিন। তার উদ্যমতা ফেরাতে সহায়তা করুন। রসিকতা ও উষ্ণ শুভেচ্ছা বিনিময় করুন। তার ক্লান্তি, ক্ষুধা ও তৃষ্ণা মেটান। তারপর তার ভালোমন্দ সম্পর্কে জিজ্ঞাসা করুন। যদি তিনি কথা বলতে রাজি হন, তবে মনোযোগ দিয়ে তার কথা শুনুন এবং তার প্রতি সহানুভূতি দেখান। সত্যিকারের উদ্বেগ প্রকাশ করার চেষ্টা করুন। তাকে বুঝতে সহায়তা করুন যে তার সমস্যাগুলির সমাধান তত কঠিন নয়। তাকে সান্ত্বনা ও উৎসাহ দিন। আপনি এমন কিছু বলতে পারেন, অনেকেই তো এসব সমস্যার মুখোমুখি হচ্ছে। দৃঢ় ইচ্ছাশক্তি আর ধৈর্য দিয়ে সব সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। এটা আপনার জীবনের জন্য পরীক্ষা। এর বিনিময়ে হয়তো আপনি বড় কিছু অর্জন করতে যাচ্ছেন। তাই হতাশ না হয়ে বিচক্ষণতার সাথে এর মোকাবেলা করুন। অতঃপর সমস্যা সমাধানের কোনো উপায় আপনার জানা থাকলে তার সাথে শেয়ার করুন, অন্যথায় যোগ্য কারো সাথে পরামর্শ করে সমাধানের পথ নির্ণয় করুন। প্রিয় বোন, বিপদের সময় আপনার মনোযোগ ও ভালোবাসা আপনার স্বামীর একান্ত প্রয়োজন। অভিজ্ঞ মনোরোগ বিশেষজ্ঞের মত তাকে উপলব্ধি করে যত্নশীল স্ত্রী হয়ে তাকে নার্সিং করুন। একজন মনোবিজ্ঞানী আপনাকে যে সঠিক নির্দেশনা দেবেন তা অন্য কারো কাছে কি পাবেন? তার মনোবলকে শক্তিশালী রাখুন, সাহসকে প্রশ্রয় দিন। আপনার স্বামীর কল্যাণে আপনি ছাড়া আর কে একনিষ্ঠ ও উদ্বিগ্ন হবে? আপনার অনুরাগ তাকে শক্তি যোগাবে, সমস্যা মোকাবেলায় সাহায্য করবে, মানসিক চাপ থেকে তাকে মুক্তি দেবে। ফলস্বরূপ পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসার বন্ধন আরও মজবুত হবে, বৈবাহিক সম্পর্ক সুদৃঢ় হবে। পৃথিবীতে উত্তম স্ত্রীর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। আর ভালো স্ত্রী স্বামীর আনন্দে খুশি হন, সন্তানের প্রতি হন সদয় ও সহানুভূতিশীল। তারা স্বামীর মন মতো চলেন ও স্বামীকে চাপে ফেলেন না।
সুতরাং হে প্রিয় মা বোন, আপনার স্বামীকে ভালোবাসুন। সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নীগণকে নিজের আদর্শ হিসেবে অনুসরণ করুন। তারপর দেখুন জীবন কত সুন্দর। প্রশংসা করুন। যদি কোনো ব্যক্তি তার কষ্টার্জিত সম্পদ আল্লাহকে খুশি রাখার উদ্দেশ্যে দান সদকা করে বদান্য ও উদার হয়, আর সে তার এমন কাজের জন্য প্রশংসা পায় এবং তার কাজের মূল্যায়ন করা হয়, তবে তা ওই ব্যক্তির মাঝে উষ্ণ অনুভূতি যোগায় এবং সে একটি অভীষ্ট পূরণের আনন্দ পায়। ভালো কাজ করা তখন তার স্বভাবে পরিণত হয়। নিজের সম্পদ অভাবীকে বিলিয়ে দেয়া তার অভ্যাস হয়ে যায়। অপরদিকে যদি তার ভালো কাজের মূল্যায়ন করা না হয়, প্রশংসা না করা হয়, তাহলে সে ভালো কাজ করার উৎসাহ উদ্দীপনা হারিয়ে ফেলতে পারে। স্বাভাবিকভাবেই যখন তার ভালো কাজের প্রশংসা করা হবে না, তখন সে তার কষ্টার্জিত সম্পদ খরচ করার উৎসাহ পাবে না। কৃতজ্ঞ থাকা, অপরের তারিফ করতে পারা, এগুলো একজন ব্যক্তির প্রশংসনীয় গুণ। আর এটি সেই গোপন রহস্য যার মাধ্যমে সে দান করার প্রতি উদ্বুদ্ধ হতে পারে। মহান আল্লাহ তাআলা বলেছেন যে মানবজাতির উপর তার অনুগ্রহ ও রহমত বর্ষিত হওয়ার জন্য শর্ত হল তার নিয়ামতের শুকরিয়া আদায় করা। পবিত্র quran এ ইরশাদ হচ্ছে, তোমাদের পালনকর্তা ঘোষণা করলেন যে যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরও দেব, যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। হে বোন, মনে রাখবে তোমার স্বামীও একজন মানুষ। সবার মতো তারও প্রশংসা শুনতে ভালো লাগে। সে তার পরিবারকে ভরণ পোষণ দিতে প্রস্তুত থাকে এবং সে এটাকে তার নৈতিক ও আইনি বাধ্যবাধকতা মনে করে। তবে যখন তার এই দায়িত্ব পালনের জন্য তাকে ধন্যবাদ দেয়া হয় আর তার প্রশংসা করা হয়, তখন তার কাছে এই দায়িত্ব পালন বোঝা মনে হয় না। যখনই সে ঘরের কোনো সরঞ্জাম অথবা তোমার জন্য বা বাচ্চাদের জন্য কাপড় চোপড় বা জুতা অথবা এরকম কিছু নিয়ে আসে, তখন তুমি খুশি হও এবং তাকে ধন্যবাদ জানাও। তার ছোট বড় যে কোনো কাজ, যেমন ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র কেনা, পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়া অথবা তোমাকে টাকা পয়সা দেয়া ইত্যাদি যা কিছু সে করে থাকে, সব ক্ষেত্রে তাকে কৃতজ্ঞতা জানাও। তুমি যদি তোমার স্বামীর প্রশংসা করো, তাহলে সে কষ্ট করলেও তার ভালো লাগবে। সতর্ক থেকো, সবসময়ই যে পরিবারের দায়িত্ব পালনের সুযোগ তার হবে এমনটা মনে করো না। পরিবারে তার অবদানের ব্যাপারে উদাসীন হয়ে যেও না, এতে সে পরিবারের মঙ্গলের ব্যাপারে উৎসাহ হারিয়ে ফেলবে। তখন অন্য কোথাও বা তার নিজের জন্য খরচ করতে পছন্দ করবে। তোমার কোনো বন্ধু বা কোনো আত্মীয় তোমাকে একজোড়া মোজা বা একগুচ্ছ ফুল উপহার দিলেও তুমি তাকে বারবার ধন্যবাদ জানাতে। সুতরাং এটি স্বাভাবিক এবং ন্যায়সম্মত যে তুমি তোমার স্বামীর স্নেহ ও উদার মনোভাবের জন্যে তার প্রশংসা করবে। এটা ভেবো না যে তার প্রশংসা করলে তুমি ছোট হয়ে যাবে, বরং এতে তুমি আরও বেশি যত্ন আর ভালোবাসা পাবে, কারণ তুমি তার এমন প্রচেষ্টা ও কাজের প্রশংসা করছো যেখানে স্বার্থপরতা শুধুই দুর্ভাগ্য ডেকে আনে।
এই সংক্রান্ত কিছু হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের অধিকাংশ অধিবাসী হবে নারী। কারণ জানতে চাইলে নবীজি বললেন, কারণ তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ, অল্পতেই তার অনুগ্রহ ভুলে যায়। সারা জীবন স্বামী তার যথাযথ খেয়াল রাখার পরও কখনো এর ব্যতিক্রম হয়ে গেলে তারা বলতে শুরু করে, জীবনে কখনো তোমার থেকে ভালো কিছু পাইনি। আরেক বর্ণনায় আছে, যখন কোনো নারী তার স্বামীকে বলে জীবনে কখনো তোমার থেকে ভালো কিছু পাইনি, তখন তার সব নেকামল বরবাদ হয়ে যায়। বিখ্যাত তাবেঈ হজরত সাইদ বিন মুসাইয়িবের কাছে এক ব্যক্তি তার স্ত্রীর বিরুদ্ধে নালিশ করলে তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী স্বামীর প্রতি অকৃতজ্ঞ এবং তার থেকে মুখ ফিরিয়ে রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে ফিরেও তাকাবেন না। স্বামীর দোষ ধরতে যাবেন না। কেউই নিখুঁত নয়, কেউ বেশি লম্বা, কেউ খাটো, কেউ অতিরিক্ত মোটা, কেউ আবার খুব চিকন, কারো নাক বড় তো কারো ছোট, কেউ বাচাল, কেউ আবার মিতভাষী, কারো মেজাজ গরম, কারো ঠান্ডা, কেউ খুব কালো বর্ণের তো কেউ ফর্সা বর্ণের, কেউ বেশি খায়, কেউ কম, এভাবে আরও অনেক বলা যায়। বেশিরভাগ মানুষের মাঝেই এরকম কোনো না কোনো দোষ ত্রুটি আছে। প্রত্যেকেই চায় তার সঙ্গী হবে একেবারে নিখুঁত। এমন আশা করা আসলে অবান্তর। নিজের স্বামীকে নিখুঁত মনে করে এমন কোনো মহিলা বাস্তবে খুঁজে পাওয়া যায় না। কেউ তার স্বামীর দোষ ত্রুটি অন্বেষণ করলে নিঃসন্দেহে কোনো না কোনো দোষ খুঁজে পাবেই। অনেক মহিলা আছে যারা স্বামীর মাঝে সামান্য একটি দোষ পেলেই সে ব্যাপারে এত অতিরঞ্জন করে যা অসহ্য বাধা হয়ে দাঁড়ায়। এ দোষ তখন স্বামীর সকল যোগ্যতাকে ছাপিয়ে যায়। এসব মহিলা সবসময় অন্য পুরুষের সাথে তাদের স্বামীর তুলনা করে। তারা কল্পনায় এমন এক আদর্শ পুরুষ তৈরি করে রেখেছে যার গুণাগুণ তাদের স্বামীর সাথে মেলে না। এভাবে বিয়ে করে কি পেল আর কি পেল না সেটা নিয়ে শুধুই অভিযোগ করে যায়। এরা একসময় নিজেদেরকে দুর্ভাগা আর ব্যর্থ ভাবতে থাকে, যা তাদেরকে ধীরে ধীরে হিংসুক ও রাগী বানিয়ে দেয়। একজন নারীর এহেন আচরণ তার স্বামীর উপর কি প্রভাব ফেলে? হয়তো তার স্বামী খুবই ধৈর্যশীল, সে তার সমস্ত রাগ ও দুর্ব্যবহার সহ্য করে নেয়, কিন্তু মনে মনে সে অপমান বোধ করে, স্ত্রীর প্রতি বিরক্ত হয়ে ওঠে। ফলে তারা তর্কে জড়িয়ে পড়ে, পরস্পরের দোষ ত্রুটি বড় করে দেখা শুরু করে, একে অপরের ঘৃণার পাত্রে পরিণত হয় এবং তাদের জীবন রেষারেষিতে পূর্ণ হয়ে ওঠে। অতঃপর হয়তো কষ্ট করে একসাথে জীবনযাপন করে, নয়তো তালাকের পথ বেছে নেয়। উভয় ক্ষেত্রেই তাদের দুজনেরই ক্ষতি। দ্বিতীয় বিয়ের পর যে পরিস্থিতি ভিন্ন হবে সেটাও নিশ্চিত করে বলা যায় না। অত্যন্ত পরিতাপের বিষয় যে কিছু নারী একেবারে বিবেকহীন আর তাদের মূর্খতার উপর একগুঁয়ে। এরা তুচ্ছ বিষয় নিয়েও পরিবারকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। নিচে এই জাতীয় নারীদের কিছু উদাহরণ দেয়া হলো। এক নারী স্বামীকে ছেড়ে বাপের বাড়ি চলে যায়, কারণ তার স্বামী থেকে নাকি দুর্গন্ধ আসে। এই সমস্যার সমাধান না হলে সে বাড়িতে ফিরবে না বলে জানিয়ে দেয়। স্বামীর অনুরোধের ভিত্তিতে আদালত তাদেরকে পুনরায় মিল করে দেয় এবং স্ত্রী স্বামীর কাছে ফিরে আসে। যখন তারা বাসায় পৌঁছায়, মেয়েটি তখন ওই দুর্গন্ধ পেতে থাকে, তাই সে অন্য রুমে চলে যায়। এভাবে চলতে থাকায় এক পর্যায়ে তার স্বামী পাগল হয়ে গিয়ে তাকে হত্যা করে ফেলে।
একজন মহিলা দন্ত চিকিৎসকের স্বামী তার তিন বছর পরে স্নাতক পাশ করার কারণে সে স্বামীকে তালাক দিয়ে দেয়, কারণ স্বামী নাকি তার যোগ্য নয়। একজন মহিলা বিবাহ বিচ্ছেদের আবেদন করার কারণ ছিল তার স্বামী মেঝেতে বসে হাতে নিয়ে খাবার খেত, প্রতিদিন সেভ করত না আর অন্যদের সাথে সামাজিকভাবে চলত না। অবশ্যই সব মেয়েরা এরকম না, অনেকে আছে যারা বেশ বুদ্ধিমতী, বাস্তববাদী এবং যথেষ্ট সচেতন। তারা স্বামীর দুর্বলতার ব্যাপারে অতিরঞ্জন করে বৈবাহিক জীবন ও সুখ শান্তিকে বিপর্যস্ত করে না। হে বোন, তোমার স্বামীও তোমার মতোই একজন মানুষ। সে হয়তো নিখুঁত নয়, কিন্তু তার অনেক যোগ্যতা থাকতে পারে। যদি বিয়ের সময় তুমিও তোমার পরিবার রাজি হয়ে থাকো, তাহলে তোমার স্বামীর দুর্বলতা খুঁজতে যেও না। তার ছোট ছোট ত্রুটিগুলোকে বড় করে দেখো না। তাকে এমন আদর্শ পুরুষের সাথে তুলনা করো না যাকে তুমি নিজের মনে প্রতিষ্ঠিত করে রেখেছ। তোমার স্বামীর মধ্যে কিছু দোষ থাকতে পারে যা অন্যের মাঝে নেই, তবে তোমার মনে রাখতে হবে যে অন্য পুরুষদের মধ্যে অন্যান্য ত্রুটি থাকতে পারে যা তোমার স্বামীর মাঝে নেই। তার যেসব যোগ্যতা আছে তার উপর সন্তুষ্ট থাকো। ফলস্বরূপ তুমি দেখতে পাবে যে তার গুণাবলী তার দোষ ত্রুটিকে ছাড়িয়ে যাবে। তাছাড়া তুমি নিজে যেখানে নিখুঁত নও, সেখানে কেন একজন নিখুঁত স্বামী পাওয়ার স্বপ্ন দেখো? তুমি যদি নিজেকে নিখুঁত মনে করে গর্বিত হও, তবে অন্যকে জিজ্ঞাসা করো, তোমার মাঝেও দুর্বলতা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছো কিন্তু অন্তরে ঈমান নেই, তারা মন দিয়ে শোনো। মুসলমানের সমালোচনা করো না, তাদের দোষ খুঁজতে যেও না। যে ব্যক্তি মুসলমানের দোষ খুঁজে বেড়ায়, আল্লাহ তাআলা তার দোষ খোঁজেন, আর আল্লাহ যার দোষ খোঁজেন সে নিজের ঘরে বসে থেকেও লাঞ্ছিত হয়। তুচ্ছ জিনিসকে কেন তুমি অতিরঞ্জিত করবে? সামান্য কিছুর জন্য কেন তুমি তোমার জীবন ধ্বংস করবে? বুদ্ধিমান হও, অসার মূর্খ হয়েও না। তোমার স্বামীর দোষ ত্রুটি এড়িয়ে চলার চেষ্টা করো, আর কখনো তার সামনে বা অগোচরে এসব নিয়ে আলোচনা করো না। পরিবারে আন্তরিক একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করো এবং এর মাধ্যমে আল্লাহর নিয়ামত উপভোগ করো। যাই হোক, হয়তো তোমার স্বামীর চরিত্রে এমন কিছু দোষ থাকতে পারে যা তুমি সংশোধন করে দিতে পারো। যদি তা হয়, তবে ধৈর্য ধারণ করে ও সতর্ক আচরণের মাধ্যমে তুমি সফল হতে পারবে। তার সমালোচনা করা ও তার সাথে ঝগড়া করা তোমার জন্য উচিত নয়, বরং তোমার উচিত হল তাকে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে বুঝিয়ে বলা।